Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family.
Islamic দাওয়া যেহেতু কনফারেন্সের শিরোনামের মধ্যেই আছে, দাওয়া প্রসঙ্গে মৌলিক কয়েকটা বার্তা আরজ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন তার দাওয়া উপস্থাপন করেছেন, সেই মক্কার সেই করুণ সময়ে যখন তার উপর জুলুম চলছিল, নির্যাতন চলছিল, তখনও তিনি তার লক্ষ্য এবং উদ্দেশ্যকে জাতির সামনে পরিষ্কার রেখেছেন। আল্লাহ রসুল মক্কায় ঘোষণা দিয়েছেন, ফাওয়াল্লাহি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু। আল্লাহর কসম করে বলছি, এই মক্কার মুশরিকরা যদি আমার ডান হাতে আকাশে সূর্য এনে দেয় আর বাম হাতে আকাশে চাঁদও এনে রাখে, তবু আমি আমার এই মিশন ছাড়ব না, এই দিন ছাড়ব না, যতদিন না আল্লাহ তার জমিনে ইসলামকে করবেন জিন্দা, অথবা এর জন্য আমি হব মুর্দা। অর্থাৎ আল্লাহর রসুল যে দাওয়াত পেশ করেছিলেন, সেই দাওয়াতের মূল লক্ষ্য যে ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করা। চরম দুর্দিনে এবং জুলুমের সময়ও তিনি এই বার্তা মোটেও অস্পষ্ট রাখেননি, যার কারণে সেই সময় মুসলমানের সংখ্যা কম ছিল, এটা সত্য, কিন্তু যারা ছিল প্রত্যেকেই এই বিপ্লবী চেতনায় ঐক্যবদ্ধ ছিল। আজকাল বাংলাদেশের মধ্যেও যেটা হচ্ছে, মুসলমানের সংখ্যা তো কম না, আলহামদুলিল্লাহ, দেশের অধিকাংশ এবং প্রায় 90%-এর কাছাকাছি মানুষ মুসলমান, কিন্তু যেই পরিমাণ সমর্থক দেখা যায় ওই পরিমাণ সংগঠিত কর্মী না থাকার কারণে বিপ্লবের কথাগুলো শুধুমাত্র ওয়াজের মঞ্চে, সেমিনারের মঞ্চে সীমাবদ্ধ থেকে যায়। বাস্তবে আমরা বিপ্লবের কথা কল্পনাও করতে পারি না, মাঠের মধ্যে সেই জাগরণও ঘটাতে পারি না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে গড়েছিলেন তাদের সামনে প্রথম থেকে তিনি তার লক্ষ্য এবং উদ্দেশ্যকে স্পষ্ট রেখেছিলেন। যে কারণে নবীজি মদিনায় যাওয়ার আগেই মদিনার যেই সমস্ত সাহাবীরা কালেমা পড়ে ঈমান এনেছিলেন এবং মক্কায় হজের সময় এসে আকাবার প্রান্তরে নবীজির সঙ্গে মিলিত হতেন এবং তার কাছ থেকে দ্বীনের তালিম নিতেন, তারা পর্যন্ত এই বিষয়ে এতটা স্বচ্ছ ধারণা রাখতেন। সাহাবী উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাম'i ওয়া তাআ ফি উসরিনা ওয়া ইউসরিনা ওয়া মানশাতিনা ওয়া মাকরাহিনা ওয়া আথরাতিন আলাইনা ওয়া আলা আন নাকুল আল হাক্কা হাইথুমা কুন্না লা নাখাফু ফিল্লাহি লাওমাতা লাইম। আমরা আল্লাহর রাসূলকে সে আকাবার প্রান্তরে বায়াত দিয়েছিলাম এই মর্মে, তার সব কথা শুনবো এবং মানব, পরিস্থিতি যতটা জটিল থাকুক আর যতটা সহজ থাকুক, হালত আমাদের ফেভারে থাকুক আর আমাদের বিপরীতে থাকুক, এমনকি যদি স্যাক্রিফাইস করা লাগে সেই ক্ষেত্রেও আমরা রসুলের সব কথা শুনবো এবং মানব, এবং তাকে বায়াত দিয়েছিলাম এই মর্মে যে আমরা হক কথা বলবোই বলবো, যেখানেই থাকি না কেন, আমরা হক কথা বলতে গিয়ে কোনো নিন্দুকের নিন্দার ভয় করব না। যার কারণে আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনা যাওয়ার আগেই মদিনার এমন কোনো ঘর ছিল না যেই ঘরে নবীজির অনুসারী তৈরি হয়ে যায় নাই। বিশেষ করে সাহাবী মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু যখন দাওয়াত দিতে শুরু করলেন, প্রথম দিকে কিছু প্রতিবন্ধকতার শিকার হলেও এক পর্যায়ে আউস এবং খাজরাজের কিছু নেতা এসে যখন তাকে বললেন, তুমি এখান থেকে চলে যাও, তোমার নতুন ধর্মের দাওয়াত এখানে দেওয়ার সুযোগ নাই। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কি বলতে চাই আমার দাওয়াত আগে শোনেন, এরপর যদি পছন্দ না হয় আমাকে তাড়িয়ে দিয়েন। তিনি তাদের সামনে দাওয়া উপস্থাপন করলেন। তারা সকলেই তার দাওয়াকে এমনভাবে গ্রহণ করে নিল, সেখানেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ফলশ্রুতিতে মদিনায় একটা পর্যায়ে এমন হলো, নবীজি যাওয়ার আগেই এমন কোনো ঘর বাকি থাকলো না যেই ঘরে কেউ না কেউ নবীর নামে কালেমা পড়ে মুসলমান হলো না। তো পরবর্তীতে আল্লাহ রসুলও যখন হিজরত করলেন, মক্কা থেকে সাহাবীরাও হিজরত করলেন, এই যে মুহাজির এবং আনসার সকলের বিপ্লবী চেতনার কারণে এই নবীজির দাওয়ার বরকতে কোনো ধরনের সশস্ত্র যুদ্ধ ছাড়া কত সহজেই মদিনার বুকে ইসলাম কায়েম হয়ে গিয়েছিল। তাহলে দিন কায়েমের যে মৌলিক দুটো পন্থা, এক হলো দাওয়া আর এক হলো জিহাদ। ওই দাওয়ার মধ্যে এমন শক্তি থাকে যেই শক্তি একটা জাহেলি সমাজ ব্যবস্থাকে ভেঙে সেখানে ইসলামের রঙে সেই অঞ্চলকে রঙিন করতে পারে। কিন্তু দাওয়া তো আমাদের সমাজেও আছে, কিন্তু আমাদের দাওয়ার মধ্যে কিছু ত্রুটি, কিছু বিচ্যুতি, কিছু ঘাটতি থেকে যায়, যার কারণে লক্ষ্য এবং উদ্দেশ্য অস্পষ্ট থাকে। আর দাওয়ার দ্বারা যারা সমর্থক হয় তারা সংগঠিত কর্মী খুব কমই হতে পারে। তো যেহেতু 4 মিনিট নির্ধারিত সময়, ইতিমধ্যে 4 মিনিট হয়ে গিয়েছে, আমার শেষ বার্তা এটা, ইসলামের দাওয়াটাকে আমরা এমনভাবে গ্রহণ করে নিই যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সমাজে বাস্তবায়ন করেছিলেন। আমরা ইসলামের পূর্ণাঙ্গ চিত্র মানুষের সামনে উপস্থাপন করি। ইসলামী রাজনীতির স্বরূপ কেমন, ইসলামী অর্থনীতির স্বরূপ কেমন। আজকে যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তাহলে এই দেশের প্রতিটা সেক্টর কিভাবে চলবে, এমনকি কৃষকের কী লাভ, শ্রমিকের কী লাভ, দিনমজুরের কী লাভ, নারীর কী লাভ, পিছিয়ে পড়া নাগরিকদের কী লাভ, সংখ্যাগরিষ্ঠদের কী লাভ আর সংখ্যা লঘুদের কী লাভ। এভাবে প্রতিটা মানুষের সামনে দাওয়াকে যদি আমরা যথাযথভাবে উপস্থাপন করতে পারি, আর যারা সেই দাওয়ায় সাড়া দিবে তাদেরকে সংগঠিত করে আমরা একটা ঐক্যবদ্ধ কাফেলা গড়ে তুলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এ মাটিতেও ইসলামের জাগরণ সম্ভব, গণজোয়ার তৈরি হয়ে গণবিপ্লব সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীজের আদর্শ অনুসারে দাওয়ার পূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।